পুজোর আর হাতে গোনা কয়েকটা দিন মাত্র বাকি। পুজোর কেনাকাটাও নিশ্চয়ই প্রায় শেষ পর্যায়ে চলছে। যদি আপনার পুজোর কেনাকাটার লিস্টে দু একটা অন্তত বইয়ের নাম থাকা মাস্ট হয় এবং পুজোর ছুটি আপনার কাছে সারা বছরের ক্লান্তির পর একটা একান্ত অবসর যাপনের সমার্থক হয়, তাহলে আজকের ভিডিওটা কিন্তু আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। তার আগে আমি সোমালি, বইচর্চায় সোমালির একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি বই নিয়ে কথা বলে থাকি এই চ্যানেলে। যদি এই চ্যানেলে নতুন হন তাহলে Boichorchayesomali এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার বিনীত অনুরোধ রইল। চলুন শুরু করি আজকের ভিডিও।
বইয়ের জগৎ নতুন কিছু সৃষ্টি করার তাগিদ আমায় বড় আনন্দ দেয়। এই আনন্দেরই কিছুটা অংশ আপনাদের সঙ্গে ভাগ করে নেওয়াই Boichorchayesomali চ্যানেলের মুখ্য উদ্দেশ্য।
প্রথমেই নিজেদের চেনা জানা জগতের চৌহদ্দি পেরিয়ে চলুন ঢু মেরে আসি লুবলুর পৃথিবীতে। চার্বাক দীপ্ত রচিত এই কমিক্সটি সম্পর্কে আমি এত কিছু শুনেছিলাম যে এই বইটি বা এই কমিক্সটি নিজে পড়ার একটা অদম্য ইচ্ছে অনুভব করেছিলাম। তো কমিক্সটির বা লুবলুর পৃথিবীর তাৎক্ষণিক পাঠপ্রতিক্রিয়া যদি বলতে হয় তো প্রথমেই বলবো যে বইটি অসম্ভব রঙিন এবং ঝলমলে, এত ভাইব্রেন্ট যে বইটি হাতে নিলেই মন ভালো হয়ে যায়। এর খুব সুন্দর সুন্দর ইলাস্ট্রেশন এবং অসম্ভব সুন্দর পেজ কোয়ালিটি স্বাভাবিকভাবেই প্রত্যেকটি পাঠককে মুগ্ধ করে। এরপর যখন আস্তে আস্তে আমি লুবলুর পৃথিবীতে আরও গভীরভাবে মনোনিবেশ করি, যে জিনিসটি প্রথমেই আমাকে অবাক করে সেটি হলো একটি ঠাসবুনোট গল্পের পরিবর্তে এখানে ছোট ছোট মুহূর্ত বা সিচুয়েশন ক্রিয়েট করে গভীর জীবন বোধ বা গভীর জীবন দর্শনে প্রকাশ ঘটানো হয়েছে এবং এই দিকটাই আমার মনে হয় লুবলুর পৃথিবী এই কমিক্সটির অন্যতম প্রধান বৈশিষ্ট্য। বিশদ আলোচনায় যাওয়ার আগে এবার প্লটে আসি। লুবলু পূর্ব ভারতের একটি বাউন্ডুলে এবং স্বতন্ত্র চিন্তা ভাবনায় অভ্যস্ত যুবক। সে মনে করে আমাদের চারপাশে যা ঘটছে বা আমরা যা দেখছি সেটা আমাদের দেখানো হচ্ছে, আমাদের সামনে কেউ একটা পর্দা ধরে রয়েছে এবং আমাদের চারপাশে যা ঘটছে সেটাই একমাত্র সত্যি বলে মনে করার কিছু নেই। এরম ধরনের একটি স্বপ্ন সে দেখে এবং তার এই স্বপ্নটি দিয়েই মূলত এই কমিক্সটি শুরু হয়। এই স্বপ্নটির পর থেকেই তার এই অদ্ভুত বোধটি আরও মাথাচাড়া দিয়ে ওঠে।
তার বন্ধু কিম, দক্ষিণ ভারতীয়, সে সে বিজ্ঞানের ছাত্রী এবং তারও জীবন সম্পর্কে রয়েছে স্বকীয় মতাদর্শ এবং স্বকীয় ধারণা। এই লুবলু এবং কিম এরা দুজনে একটি ম্যাজিক শোতে যাবে বলে মনস্থির করে। এই ম্যাজিক শোতে যাওয়ার পথে ট্রেনের কামরায় তাদের সঙ্গে পরিচয় হয় অদ্ভুত একটি চরিত্রের। চরিত্রটি পশ্চিম ভারতীয় এবং চরিত্রটির নাম কুঞ্জুম গুলজামাল। তিনি সেতার বাদক এবং যে সে লোক নন, তিনি ভূত ধরে বেড়ান রীতিমতো। সাময়িকভাবে কুঞ্জম গুলজামালের সঙ্গে বিচ্ছেদ ঘটে কিম এবং লুবলুর, এবং তারপরে তাদের সঙ্গে সাক্ষাৎ হয় লুবলুর এক পূর্ব পরিচিত চরিত্র শিয়াম মাসির। কালক্রমে এই চারটে চরিত্র একসাথে ম্যাজিক শোটি দেখতে যায় এবং পাঠক সুযোগ পান ভারতের এই চারটি দিকের চারটে চরিত্রের চোখ দিয়ে পৃথিবী তাদের পৃথিবীটাকে আরও নতুনভাবে জানার এবং লুবলুর এবং তার সাগরেদদের পৃথিবী সম্পর্কে আরও কাছ থেকে ওয়াকিবহাল হওয়ার। এবার যদি আসি কমিক্সটি কেন পড়বেন, সেক্ষেত্রে বলবো যে কমিক্সটি যতবার আপনি পড়বেন ততবারই নতুন কিছু দিক আপনার চোখে পড়বে। দ্বিতীয়বার হয়তো এমন অনেক কিছুই চোখে পড়বে যেটি প্রথমবার পড়ার সময় আপনার দৃষ্টির অগোচরে থেকে গেছিল। একদম ব্যক্তিগত পাঠানুভূতি থেকে কথাটা বলছি। উদাহরণস্বরূপ বলতে পারি, লুবলু এবং কিম যখন প্যারাডক্স স্টেশন থেকে ট্রেন ধরে, সেই সেই জায়গাটাতে কয়েকটি ফ্রেমে দেখানো হয়েছে যে সোশ্যাল মিডিয়ার নিজেকে জাহির করার প্রবণতা কখনো কখনো মানুষের মনের মানবিকতা বোধকেও কিভাবে লুপ্ত করে দেয়। প্রথমবার যখন আমি পড়ি এই দিকটি বা এই বিষয়টি আমার অগোচরেই থেকে গেছিল। দ্বিতীয়বার পড়ার সময় এই বিষয়টি আমার দৃষ্টিগোচরে আসে। লুবলুর পৃথিবী কমিক্সটি কেন পড়বেন, এর দ্বিতীয় পয়েন্টে বলবো যে এই কমিক্সে বর্ণিত চারটি চরিত্র যথা লুবলু, কিম, কুঞ্জম গুলজামান এবং শিয়াম মাসি, এরা চারজন চার রকমভাবে পৃথিবীকে দেখে এবং কোনো না কোনো চরিত্রের সঙ্গে পাঠক নিজেকে রিলেট করতে পারবেন। যদি তা নাও পারেন তাহলে জীবনকে দেখার এই চরিত্রগুলোর যে সহজ সরল দৃষ্টিভঙ্গি তা প্রত্যেকটি পাঠককে কিন্তু প্রভাবিত করবে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে শিয়াম মাসি চরিত্রটির কথা।
শিয়াম মাসিকে লুবলু একবার মানসিক অবসাদগ্রস্ততার হাত থেকে বের করে নিয়ে আসে এবং জীবনে আনন্দের দিকটি সম্পর্কে অবগত হওয়ার পর শিয়াম মাসির বয়ানে কয়েকটি লাইন আছে যার অর্থ হলো, আমরা প্রত্যেকটি মুহূর্তে নিজের মধ্যে এক নতুন সত্তার জন্ম দিচ্ছি। আমাদের মধ্যে তো নবজাত বা সদ্যজাতের উদ্দীপনা থাকা উচিত। ঠিক এই রকমভাবেই অনেক গভীর, অনেক গূঢ় কথা খুব সাবলীলভাবেই এই কমিক্সটিতে উপস্থাপিত করা হয়েছে। আরও বিভিন্ন আঙ্গিক রয়েছে লুবলুর পৃথিবী এই কমিক্সটির। ব্যক্তিগতভাবে যে দিকগুলো আমাকে সবথেকে বেশি প্রভাবিত করেছিল আমি সেই দিকগুলোর কথাই নিজের মতো করে বলার চেষ্টা করলাম। পুজোর ছুটিতে যদি সময় কুলিয়ে উঠতে পারেন তাহলে অবশ্যই একবার লুবলুর পৃথিবী থেকে ঘুরে আসতে পারেন। আমার মনে হয় আপনার সময় মন্দ কাটবে না। পুজোর ছুটিতে উপন্যাস পড়ার ইচ্ছে বা ধৈর্য যদি না থাকে তাহলে ছোট গল্পের সংকলন বেছে নিতে পারেন। এক্ষেত্রে এমন ছোট গল্পের সংকলন বাছবেন যাতে গল্পের সংখ্যা খুব বেশি না হয় এবং প্রত্যেকটি গল্প যাতে ভিন্ন ভিন্ন স্বাদের হয়। এক্ষেত্রে দুটি সম্ভাব্য বিষয় ঘটবে। এক, যতই আলসেমি করে পড়ুন না কেন গল্পের বইটি এক কি বড়জোর দুদিনের মধ্যে শেষ করে ফেলতে পারবেন, এবং দুই, একঘেয়েমি গ্রাস করবে না। ভাবছেন তো এমন কাস্টম মেড বই কোথায় পাবেন? আচ্ছা, আমি একটা সাজেশন দিচ্ছি, পড়তে পারেন সায়ন্তনী পূততুন্ডের লেখা ছোট গল্পের সংকলন দশে দশ। লেখিকার বিভিন্ন স্বাদের দশটি ছোট গল্পের সংকলন এই দশে দশ। এর মধ্যে ব্যক্তিগতভাবে পছন্দের কিছু গল্প নিয়ে আলোচনা করব। স্কুলের মাস্টার মশাই এবং সহপাঠীদের কাছে মূর্তিমান আতঙ্কের অপর নাম অরূপ, তাকে নিয়েই লেখা এই গল্প সংকলনের প্রথম গল্প অরূপ রতন। এটি একটি নির্মল হাস্যরসাত্মক গল্প বলা যেতে পারে। অরূপের বাংলা জ্ঞানের বহর, ইং ইতিহাস পরীক্ষার সময় তার কীর্তিকলাপের বর্ণনা এবং তার নিজের বন্ধুকে দিয়ে নিজের মনের মানুষের উদ্দেশ্যে চিঠি লেখানোর বর্ণনাগুলি মেজাজ যেমনই হয়ে থাকুক না কেন পাঠকের মুখে এক চিলতে হাসির আভাস এনে দিতে পারে। তাই অনাবিল আনন্দের স্বাদ পেতে হলে এই গল্পটি অর্থাৎ অরূপ রতন গল্পটি আপনাকে পড়তেই হবে। পরবর্তী গল্পের নাম হলো চিয়ার আপ রিকি।
এই গল্পটি জীবনের আলোর দিকে, ভালোর দিকে ফেলার গল্প বলা যেতে পারে। উনিশ বছরের একটি ছেলে রিকির গল্প, চিয়ার আপ রিকি। সে মনে করে যে সে যেভাবে পৃথিবীকে দেখে একমাত্র সেটাই সত্যি, সে যা মনে করে সেটাই সত্যি, তার অন্য কোনো দিকও যে থাকতে পারে সেটি তার কল্পনাতেও আসে না। যেমন তার বান্ধবী রিকির কাছ থেকে দামি দামি উপহার পেয়ে যখন তার জীবনে রিকির প্রভাবের কথা সোচ্চারে প্রকাশ করে, সেটাই রিকির কাছে সত্যি। অন্যদিকে তার বাবা মা নিজের নিজের জগতে ব্যস্ত থাকেন বলে রিকি ভাবে যে তাদের জীবনে রিকির কোনো মূল্য নেই। পরিস্থিতি বদলায় এবং ভিন্ন পরিস্থিতিতে রিকি আবিষ্কার করে যে সে যেভাবে পৃথিবীকে দেখত সেটি একমাত্র সত্যি নয় এবং তার সমস্ত চিন্তাভাবনা বিরাট এক প্রশ্ন চিহ্নের মুখে এসে দাঁড়ায়। সে সম্পর্কে বা সেই মুহূর্তে রিকি কি সিদ্ধান্ত নেয় সেটি জানতে হলে চিয়ার আপ রিকি এই গল্পটি পড়তে হবে। ব্যক্তিগতভাবে আমার ভালো লেগেছে জন্মদিন এবং অমোঘ এই দুটি গল্প। ভালোবাসা যে নিছক আবেগহীন দায়িত্ব পালন বা অভ্যেস নয়, সেই বিষয়টি দু রকমভাবে এই গল্প দুটিতে প্রকাশ পেয়েছে। হাসির গল্প, সামাজিক গল্প, মনস্তাত্ত্বিক গল্প, প্রেমের গল্প, ত্রিকোণ প্রেমের গল্প, যে ধরনের গল্পই আপনার পাঠক সত্তার চাহিদা হয়ে থাকুক না কেন, সায়ন্তনী পূততুণ্ডের দশের দশ আপনাকে নিরাশ করবে না। অবশ্যই একবার পড়ে দেখতে পারেন। পুজোর মরশুমে বই বাছার ক্ষেত্রে যে ক্রাইটেরিয়াটি আমার থাকে সেটি হলো বইটিকে হতে হবে আদ্যপান্ত বিনোদনমূলক। কারণ সত্যি কথা বলতে পাড়ার প্যান্ডেল থেকে ভেসে আসা মাইকের সুর, রান্নাঘর থেকে ভেসে আসা সুগন্ধ, অর্থাৎ শব্দ গন্ধময় পৃথিবীর বাহ্যিক হাতছানিকে অস্বীকার করে বা অগ্রাহ্য করে বইয়ের পাতায় মনোনিবেশ যদি ঘটাতে হয় তাহলে বইটিকেও তো তেমনই হতে হবে নাকি? ঠিক এমনই একটি বই হলো কৌশিক সামন্তের বোরিংপুর বাইফোকালস। চাকরি সূত্রে লেখক দীর্ঘদিন সীমান্ত ঘেঁষা একটি গ্রামে ছিলেন এবং এই গ্রামের নাম লেখকের ভাষায় বোরিংপুর। ষোলোটি অধ্যায় এই বইটিতে লেখক বিভিন্ন মজাদার অভিজ্ঞতা বা বেদনাতুর অভিজ্ঞতা তুলে ধরেছেন এবং এই বইটিকে লেখকের স্মৃতিচারণ বলা যেতে পারে। যদিও আমি ষোলোটি অধ্যায় বললাম, কিন্তু প্রত্যেকটি অধ্যায় শেষ করার পর আপনার মনে হবে যে এক একটি গল্প শেষ করলেন।
বিশদ আলোচনায় যাওয়ার আগে এবার গোড়া থেকে শুরু করি, অর্থাৎ প্লটে আসি। কর্পোরেট জীবনের একঘেয়েমি কাটাতে বা একঘেয়েমি থেকে মুক্তি পেতে লেখক তার চাকরিতে ইস্তফা দেন, অর্থাৎ প্রথম চাকরিতে ইস্তফা দেন এবং প্রায় বছর খানেক পরে তিনি একটি অনেক দূরে অবস্থিত একটি গ্রাম থেকে তার নিয়োগপত্র পান একটি ব্যাংকের ক্যাশিয়ার রূপে, এবং তার সঙ্গে সঙ্গে আমরাও জানতে পারি তার নতুন চাকরিস্থলটি সম্পর্কে, যেটি লেখকের ভাষায় বোরিংপুর। এবং বোরিংপুরে পৌঁছে লেখকের প্রথম অভিজ্ঞতা থেকে শুরু করে তার পালিয়ে যাওয়ার মনোবৃত্তি, তারপর মাঝে তার একটা স্বজন মহল গড়ে তোলা, শেষের দিকে তার তিক্ত অনুভূতি এবং একবারে শেষে বিদায় বেলায় তার অশ্রু সজল চোখ, এই সমস্ত কিছুর অনুভূতির স্বাদ, লেখকের এই সমস্ত অভিজ্ঞতার স্বাদ যদি আপনিও পেতে চান তাহলে নিঃসন্দেহে বোরিংপুর বাইফোকালস বইটি আপনাকে পড়তে হবে। বোরিংপুর বাইফোকালস এই বইটি পড়তে গিয়ে এক মুহূর্ত একঘেয়েমি গ্রাস করে না, কেননা প্রত্যেকটি অধ্যায় লেখকের ভিন্ন ভিন্ন অভিজ্ঞতার কথা শোনায়। প্রত্যেকটি অধ্যায়ের শুরুতে রয়েছে ভীষণ মিষ্টি এবং যথোপযুক্ত এক ছোট্ট অলঙ্করণ। এছাড়া একজন আদ্যন্ত শহুরে যুবকের হঠাৎ গ্রাম্য পরিবেশে গিয়ে পড়া এবং সেখানকার স্থানীয় জনজীবনের সঙ্গে পরিচয় লাভ করা, সেখানকার প্রচলিত মিথ সম্পর্কে ওয়াকিবহাল হওয়া, সেখানকার জীবনের সঙ্গে অভ্যস্ত হওয়া, হৃদয় ভাঙা, এই প্রত্যেকটি অভিজ্ঞতা, যুবকটির এই প্রত্যেকটি অভিজ্ঞতা কোথাও গিয়ে পাঠককেও নিবিড়ভাবে স্পর্শ করে এবং বইটি পড়তে গিয়ে উপলব্ধি করবেন যে কয়েক ঘন্টা কিভাবে কেটে যাবে আপনি বুঝতেও পারবেন না। লেখকের এই অভিজ্ঞতাগুলো কয়েক ঘন্টার জন্য আপনাকে আবিষ্ট করে রাখবে। এছাড়াও বিভিন্ন বর্ণময় কিছু চরিত্রের সঙ্গে আপনার আলাপ ঘটবে। প্রথমেই বলবো জলঙ্গির এক মাঝির কথা, যে যাত্রী নিয়ে ডাকাতিয়া চরে প্রত্যেকবার যায় পিকনিক করাতে, কিন্তু হাজার কাকুতি মিনতি সত্ত্বেও সে ডাকাতিয়া চরে নামে না এবং সেই আমোদে অংশগ্রহণ করে না। পরিচয় ঘটবে কালিকাপুরের পরাশরের সঙ্গে, যার তৈরি তড়কা রীতিমতো ভাইরাল, কিন্তু প্রচণ্ড পাবলিক ডিমান্ড সত্ত্বেও সে এক কড়াইয়ের বেশি তড়কা বানায় না। এছাড়াও দেখা মিলবে দমবুড়োর সঙ্গে, যে জলঙ্গির জলে ঝাঁপ দিয়ে কি যেন একটা খুঁজতে থাকে। এই চরিত্রগুলির সঙ্গে আরও নিবিড়ভাবে পরিচিত হতে এবং এদের অদ্ভুত কাণ্ড কারখানার কারণ জানতে হলে আপনাকে কৌশিক সামন্তর বোরিংপুর বাইফোকালস পড়ে ফেলতে হবে। পুজোর আনন্দ থেকে নিজের জন্য কিছুটা সময় বাঁচিয়ে রাখতে পারলে অবশ্যই একবার কৌশিক সামন্তের বোরিংপুর বাইফোকালস পড়ে দেখতে পারেন, যদি এখনও না পড়ে থাকেন। আশা করছি ভালো লাগবে। কখনো কখনো মানুষকে তার ভালোবাসা এবং তার স্বপ্নের মধ্যে যে কোনো একটিকে বেছে নিতে বলা হয়। কাজটি করতে বলা যতটা সহজ, কার্যক্ষেত্রে কাজটি করতে পারা কিন্তু ততটাই কঠিন। কেননা উদ্দেশ্যহীন জীবনে কিন্তু ভালোবাসার প্রলেপ এমনিতেই হালকা হয়ে আসে, কালক্রমে হয়তো সেটা মিলিয়েও যায়। বিপরীত ক্ষেত্রে যদি মানুষ নিজের জীবনের লক্ষ্যের প্রতি অবিচল থাকে এবং নিজের কাঙ্ক্ষিত লক্ষ্যের প্রতি দৃষ্টি রেখে এগোতে থাকে, তাহলে আর যাই হোক তাকে অন্যের প্রতি দোষারোপের গ্লানি বইতে হয় না এবং কোথাও গিয়ে তার মনে নিজের জীবন নিজের মতো করে বাঁচতে পারার পরিতৃপ্তিও থাকে। তার ভালোবাসার সম্পূর্ণতা হয়তো একটা প্রশ্নের মুখোমুখি এসে দাঁড়ায়, কিন্তু সে ভালোবাসা কিন্তু মরে যায় না। দুটি মানুষের মধ্যে অবিরাম জ্বলতে থাকা আলো হয়ে সে ভালোবাসা তাদের অনেক প্রতিবন্ধকতার মধ্যে নিয়ে গিয়েও শেষে কোথাও গিয়ে তাদের অভীষ্ট লক্ষ্যে ঠিকই পৌঁছে দেয়। এমনই এক অন্য রকমের প্রেমের গল্প শোনায় দেবজ্যোতি ভট্টাচার্যের ঈশ্বরপুরের প্রেম কথা। দেবব্রত বা দেবু এবং বিবি ভালোবেসেছিল একে অপরকে। অনেক দিন বেকার থাকার পর অঙ্কে মাস্টার্স করা দেবব্রত যখন মালদার এক প্রত্যন্ত গ্রাম ঈশ্বরপুরের অঙ্কের মাস্টার হিসেবে নিয়োগপত্র পায়, তখন তার অনেক কাছের মানুষের মতো বিবিরও মনে হয়েছিল যে এই ঈশ্বরপুরের পর্যায়টি দেবুর জীবনে একটা স্বল্প দৈর্ঘ্যের অ্যাডভেঞ্চার মাত্র। সোশিওলজিতে এমফিলরত বিবি তাই চেয়েছিল দেবব্রতকে নিয়ে বিদেশে গিয়ে তাদের প্রতিভাকে ব্যাপক আকারে প্রকাশ করতে, কিন্তু ততদিনে ঈশ্বরপুর আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলেছে দেবুকে তার আন্তরিকতায়, তার শান্ত বাহুডোরে।
দুটি মানুষ যারা জীবন থেকে সম্পূর্ণ দু ধরনের ভিন্ন প্রত্যাশা রাখে, তারা কখনোই পাশাপাশি বেশিক্ষণ এক রাস্তায় হাঁটতে পারে না। তাই কালক্রমে দেবব্রত বা দেবু এবং বিবির রাস্তা আলাদা হয়ে যায়। পরে কোন জাদু বলে তাদের দুটি ভিন্ন পথ আবার এক সূত্রে এসে জড়ো হয় বা মেলে, সেটি জানতে দেবজ্যোতি ভট্টাচার্যের ঈশ্বরপুরের প্রেম কথা পড়তে হবে। আমরা সাধারণত রোম্যান্টিক বা প্রেমমূলক উপন্যাসে দেখি যে প্রেমের জন্য উপন্যাসে বর্ণিত পাত্র বা পাত্রী যে কোনো ধরনের ত্যাগ স্বীকার করছেন, যে কোনো ধরনের কম্প্রোমাইজ করছে, এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে একই সম্পর্কে থাকা দুটি মানুষের মধ্যে যে কোনো একজন এই কম্প্রোমাইজটি করছে। এবং এখানেই ঈশ্বরপুরের প্রেমকথা এই বইটি কোথাও গিয়ে আলাদা। তার কারণ এই উপন্যাসে বর্ণিত নায়ক নায়িকা বুঝেছে যে যে প্রেম বা ভালোবাসা মানুষের স্বাধীন স্বপ্নের দমকা হাওয়ায় টলে যেতে পারে, সেই প্রেম ভবিষ্যতে আরও বড় চ্যালেঞ্জের মুখোমুখি হলে খড়কুটোর মতো ভেসেও যেতে পারে। তাই তারা একে অপরকে দোষারোপ না করে নিজের নিজের মতো করে নিজেদের স্বকীয় জীবনে এগিয়ে গেছে এবং পরস্পরকে জানতে না দিয়ে পরস্পরের অপেক্ষা করে গেছে। তাই ঈশ্বরপুরের প্রেম কথা রূপকথার দীপ্তি ছড়ায় না, অলীক কল্পনার কথা বলে না, কোথাও গিয়ে বাস্তবতার কথা বলে। তাই যারা রোম্যান্টিক বা প্রেমধর্মী উপন্যাস শুনলেই নাক সিটকন, তাদেরও আমার মনে হয় দেবজ্যোতি ভট্টাচার্যের ঈশ্বরপুরের প্রেম কথা ভালো লাগবে। এই পুজোর মরশুমে পড়লে আরও ভালো লাগবে। কেন ভালো লাগবে একবার আমি বইটি খুলে দেখাচ্ছি, দেখে নিন। এছাড়া দেবব্রত এবং বিবির সম্পর্কের গুরুত্বপূর্ণ পর্যায়গুলির সঙ্গে শারদোৎসবের কোথাও গিয়ে একটা যোগাযোগ রয়েছে, সেটি জানতেও ঈশ্বরপুরের প্রেমকথা এই বইটি পড়তে হবে। অবশ্যই পড়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আজকের পর্বে আলোচিত বইগুলি শুধু পুজোর ছুটিতেই নয়, যে কোনো ধরনের অবসরে আপনার পাঠক সত্তার চাহিদা মেটাতে কার্যকরী ভূমিকা পালন করবে। এই ধরনের আরও ভিডিও দেখতে হলে যদি এখনও Boichorchayesomali এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন।